এই মুহূর্তে কি তুমি সিঙ্গেল?
না,
You are in a relationship with?
জানি না।
পরীমনি কি এখন সিঙ্গেল? যদি তিনি মিঙ্গেল হয়ে থাকেন তাহলে কে সেই কালো চশমার আড়ালের মানুষটি? এই প্রশ্ন এখন পরীর ১৬ বিলিয়ন ফলোয়ার থেকে শুরু করে গোটা দেশবাসীর মনে। আর এই রহস্যের আগুনে ঘি ঢেলেছে সম্প্রতি পরীর দেওয়া আরেকটি পোস্ট, যেখানে দেখা যায় রাগ ভাঙাতে পরীকে উপহার দেওয়া হয়েছে আইফোন। তাই এবার কোটি ভক্তের প্রশ্নটাই করলেন রুম্মান রশিদ খান তার show behind the frame of RRK-তে। গতকাল ৪ অক্টোবর রাত ৯টায় মাছরাঙ্গা টেলিভিশন এবং রেডিও দিনরাত ৯৩.৬ FM এ প্রচারিত হয় বিশেষ এই পর্বটি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
রুম্মান জিজ্ঞেস করেন, কে সেই ব্যক্তি, কার সঙ্গে প্রেম করছেন পরী? এর উত্তরে পরী জানালেন, আপনি শিওর এটা ছেলেই ছিল? উত্তরে রুম্মান বলেন, তুমি তো লিখেছিলে he is mine. পরী তখন হেসে বলেন, তার মানে শিওর যে এটা ছেলে, তাহলে কি লেখা উচিত ছিল? যেন নিজেকেই প্রশ্ন করলেন পরী। এরপর বললেন, এটা একটা রহস্য, দেখি কি হয়। রুম্মান আবার জিজ্ঞেস করেন, you are in a relationship with who? Pori বলেন, জানি না। রুম্মান বলেন, নামটা কবে বলবে? উত্তরে পরী বলেন, শুনেন, আমি যদি নিজেকে সিঙ্গেল বলি কেউ বিশ্বাস করবে না, আমি নিজেও বিশ্বাস করি না। সামহাও আমার সারাক্ষণ প্রেম প্রেম ফিল হয়, আর এটা থাকা ভালো। পরী আরও বলেন, সম্পর্কের শেষ কি? একটা সময় বলতাম চলো বিয়ে করি, সেটেল করি, কিন্তু আসলে প্রেম আর সম্পর্ক সেটেল ডাউন করা এক জিনিস না। সো আমি প্রেম ছাড়া জীবনে বাঁচি না, বাঁচতেও পারবো না, আবার প্রেম ছাড়া মরেও তো যাচ্ছি না, বলেই হেসে ওঠেন তিনি। এই পর্বে ১৩০ মিনিটে পরীমনি এমন কিছু কথা বলেছেন যা আগে কখনো বলেননি তিনি। আগের তুলনায় অনেক বেশি পরিণত পরী পডকাস্টে বলেছেন, এখন আমি অনেক ভেবে চিন্তে কাজ করি, যেটা আগে করতাম না। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।